আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। যারা আমার এই লুঙ্গি ধরো চ্যানেলের লাইভটা দেখতে পাবেন, নোটিফিকেশন যাবে, আশা করি সকলে আমার লাইভে যুক্ত হবেন এবং ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। হ্যাঁ বন্ধুগণ, আজকে আমরা দেখেন আছি কোথায়। সবাই যুক্ত হয়ে যাবেন বন্ধুরা আমার।
সবাই আমার লাইভে যুক্ত হবেন আজকে। লুঙ্গি পরে আজকে লাইভ করতেছি। লুঙ্গি ধরো চ্যানেলের নাম, লুঙ্গি পরে আছি। আপনারা লাইভে যুক্ত হবেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান, লাইভে যুক্ত হয়ে যান, সবাই যুক্ত হয়ে যাবেন। দেখেন বন্ধুরা, আমরা এটা হচ্ছে আমাদের রান্নার ঘর। মালয়েশিয়া আমরা অবস্থান করতেছি, আমি এখন বর্তমানে অবস্থান করতেছি মালয়েশিয়াতে। আর এটা হচ্ছে রান্নার ঘর, আর আমরা রান্না করি। আর এই পাশে দেখতেছেন, এই যে এই পাশে যেটা দেখা যাচ্ছে, এটা আমাদের রুম, ঠিক আছে? এই রুমে আমরা থাকি। তো মনে করেন না যে আমরা প্রবাসে অট্টালিকাত থাকি, অট্টালিকাত থাকি না। আর এই যে দেখতেছেন, এটা হচ্ছে পানির বোতল। এখানে এটা করে আমরা পানি খাওয়া দাওয়া করি। সবকিছু ঘুরিয়ে দেখাবো, সমস্যা নেই, আপনারা সবকিছু ঘুরিয়ে দেখবেন। লুঙ্গি ধরো, লুঙ্গি ধরো চ্যানেলে সকলে যুক্ত হয়ে যাবেন বন্ধুগণ। কই সবাই জয়েন করুন, জয়েন করুন, সকলে জয়েন করুন। সবাই জয়েন করলে গাইস তো ভালো লাগবে, তাই না? আইয়ো। জানি না কোন অপরাধে। কইছিলাম না, কইছিলাম না। কি কইছিলে বাবু? খেলা হবে, খেলা হবে। দুঃখ আমার জীবন সাথী, দুঃখ গলার মালা।
এই যে দেখেন মালয়েশিয়ার লেবু, দেখেন লেবু, লেবু দেখছেন, লেবু, এই যে লেবু, মালয়েশিয়ার লেবু এটা। হ্যাঁ, মালয়েশিয়ার লেবু এটা ভাই। এখন জয়েন্টে কে আছেন জানি না, হয়তো বা একজন জয়েন্টে আছেন। আর এপারে যা দেখতেছেন এটা আমাদের রান্নার কুকার, এটাতে আমরা রান্না করি। দুঃখ আমার জীবন সাথী, দুঃখ গলার মালা। সবাই যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান। আমার কলিজার ভাই ও বোনেরা কি আমার লাইভটা দেখতে পাননি বলেন? আইও তোমরা সকলে এসো করি, সকলে যুক্ত হয়ে যাবেন। হুম।
গাড়ি যাইতেছে, এই জন্য ধরেন আমার না সমস্যা হচ্ছে, তাই না? কই বন্ধুগণ, কই আছো? তাড়াতাড়ি যুক্ত হও। অনেক গাড়ি যাইতেছে। প্রচুর গাড়ি, প্রচুর গাড়ি। যুক্ত হন, আপনারা সকলে যুক্ত হয়ে যান। জানি আমাকে তুমি। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এ পর্যন্ত।